আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটু ডিফারেন্ট ক্যাটাগরির কিছু ল্যাপটপ নিয়ে চলে আসছি। শুধু একটা ব্র্যান্ডই থাকবে, লেনোভো থিংকপ্যাড। আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা আসলে ইউজ ল্যাপটপের ভিতরে এইচপি, ডেলের থেকে লেনোভো থিংকপ্যাডটাকে একটু প্রায়োরিটি দিয়ে থাকি। তো থিংকপ্যাডগুলো মূলত হচ্ছে এটার কারণ যে থিংকপ্যাডগুলো আমাদের কাছে ওয়ারেন্টিতে একদম আসে না বললেই চলে। এটা লংজিভিটি, পারফরমেন্স, ডিউরেবিলিটি, আপনারা যদি ইউজ ল্যাপটপ ক্যাটাগরিতে চিন্তা করেন, লেনোভো থিংকপ্যাডটা অনেকটা এগিয়ে অন্য যে কোনো ল্যাপটপের থেকে। এটা আমাদের বিজনেস অভিজ্ঞতা থেকে বলা। আমাদের কাছে আসলে কোন জিনিসটা ভালো, যেই জিনিসটা ওয়ারেন্টিতে আসে না, কাস্টমার নিয়ে স্যাটিসফ্যাকশন ভাবে ইউজ করতে পারে, পারফরমেন্স কোয়ালিটি বেশি পায়, ব্যাটারি ব্যাকআপ বেশি পায়, সেই ল্যাপটপটাই আমরা কাস্টমারকে বেশি রিকমেন্ড করি বা কোয়ালিটি ভালো বলে আমরা গণ্য করি। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T490S। মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা গুগলে এটার বিস্তারিত ইনফরমেশন সার্চ করে জেনে নিতে পারেন। এটা একটা কোর i5-এর 8 generation used laptop, 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেরকম কন্ডিশনে আছে, এই কন্ডিশনে অবস্থায় যদি এই ল্যাপটপটা আপনারা পারচেস করেন, মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্যাসিলিটিস হিসাবে fingerprint, backlit, joystick, dual click trackpad এবং স্পেশালি ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি বা ফ্ল্যাট সিস্টেম। ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার সাথে আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি যদি ল্যাপটপটার একটু ব্যাক সাইড দেখাই কীরকম কন্ডিশনে আছে, একদম fully fresh condition, original Windows 10, 11, life time license copy, type C Thunderbolt charging port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। দ্রুত চার্জের পাশাপাশি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপের প্রাইস কম বেশি হতে পারে। কোয়ালিটি বা কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি এবং কন্ডিশনের উপরেই কিন্তু ইউজ ল্যাপটপের সাধারণত প্রাইসগুলো ডিপেন্ড করে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা মডেল। এটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে T495S। এটা স্পেশালি রাইজেন প্রসেসর দিয়ে বিল্ড করা একটা ল্যাপটপ। প্রসেসরের মডেল হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor. Exactly প্রসেসরের মডেল 3500U, 8 GB DDR4-এর RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা রেডনের 2 GB dedicated graphics, backlit, joystick, dual click trackpad এবং কিবোর্ডটা হচ্ছে 90% কাভারেজ। আর লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। এই ল্যাপটপটারও 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত, একদম ফুল ফ্ল্যাট সিস্টেম।
Lenovo ল্যাপটপের ডিসপ্লে বা স্ক্রিনের ব্রাইটনেস বলেন এবং রেজুলেশন বলেন, অন্য ল্যাপটপের থেকে কিন্তু অনেকটাই ডিফারেন্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন এই ডিসপ্লেগুলো হয়ে থাকে। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটাও আপনারা 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 38,500 টাকা। এখন এই ল্যাপটপের প্রশ্ন থাকতে পারে যে আসলে কাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। যেহেতু ল্যাপটপটায় 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যারা YouTube, TikTok, Facebook reels, short video যেগুলো আছে, এগুলো খুব স্মুথলি আপনারা অ্যাডোব প্রিমিয়ার প্রো, ক্যামটেসিয়া, তো ফিল্মোরা টাইপের সফটওয়্যার দিয়ে স্মুথলি এডিট করতে পারবেন। পাশাপাশি যারা 7 মিনিট, 8 মিনিটের এফএইচডি রেজলিউশনের ডিসপ্লের যে ভিডিওগুলো থাকে, সেগুলোও আপনারা এই ল্যাপটপটা দিয়ে এডিট করতে পারবেন। পাশাপাশি যারা প্রফেশনালি ফটোশপ, গ্রাফিক্সের কাজ করেন, এই কাজগুলোর মাধ্যমে আপনারা ফ্রিল্যান্সিং করে থাকেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল। লাইট ওয়েট আছে, ক্যারি করার জন্য উপযুক্ত, টাইপ সি চার্জিং আছে এবং খুব ইজিলি আপনারা চার্জ দিতে পারবেন। প্রাইসটা পড়বে 38,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য সবাই আপনাদেরকে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, আমরা সেখানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এটা খুবই ভালো একটা অপরচুনিটি, কারণ প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতে পারি বিধায় বা করার চেষ্টা করি বিধায় আপনাদেরকে এরকম একটা ওয়ারেন্টি আমাদের IT valley shop থেকে দিচ্ছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480s। তো T480s এই ল্যাপটপটার কনফিগারেশনটা ভালো, কনফিগারেশন অনুযায়ী এটার প্রাইস হচ্ছে মাত্র 42,500 টাকা। এটা কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint sensor, 85% coverage backlit keyboard, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle একদম 180 ডিগ্রি। আমি এটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Fully fresh condition, original Windows 10, life time license copy, 11-এ upgrade করে নিতে পারবেন এবং এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সটে আমরা একটা খুবই এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ টাকার প্রাইস আমার ধারণা। আপনারা চাইলে এটার যে মডেলটা আছে, এই মডেলটা গুগলে সার্চ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আমি মডেল আপনাদের দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Carbon Gen 8, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা এবং ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম স্মুথলি আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজলিউশনের গ্লোসি ডিসপ্লে, যেটা একটা সুপার ক্যাটাগরির একটা ডিসপ্লে আমি বলবো। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি privacy web camera, type C charging port এবং ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট, একদম সুপার লাইট ওয়েট আর একদম সুপার আলট্রা স্লিম। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সুপার আলট্রা স্লিম। তো এই ল্যাপটপটা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 65,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। বিভিন্ন জায়গায় কোয়ালিটি বা কন্ডিশনের উপরে ডিপেন্ড করে এই ল্যাপটপগুলোর প্রাইস কম বেশি হয়ে থাকে। বিভিন্ন জায়গায় দেখবেন এটাও ভিতরে ব্যাটারিটা লাগানো আছে বা ব্যাটারিটা আছে কপি ব্যাটারি, যেটা দিয়ে আপনারা ভালো পারফরমেন্স বা ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন না। তো আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, একদম 100% অথেন্টিক। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই ল্যাপটপগুলো আমরা সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। তো যাদের বাজেট আরেকটু কম, একটু মিনিমাম প্রাইস X1 carbon চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে X1 carbon, body generation হচ্ছে জেন 7। এটাও কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। যেহেতু X1 কার্বনের র্যাম আপগ্রেড করা যায় না, আমরা চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ল্যাপটপটাতে fingerprint, backlit joystick, dual click trackpad, specially Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, যা দ্বারা একটা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree, এটাও সুপার স্লিম এবং লাইট ওয়েট। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7 generation X1 carbon, carbon fiber এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা দুর্দান্ত কনফিগারেশন, প্রাইসটা একদম রিজনেবল। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14s। মডেলটা দেখিয়ে দিচ্ছি, কনফিগারেশনটা দুর্দান্ত। কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 32 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 16 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, ডলবি অ্যাটমসের sound system, fingerprint, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। এটার বডিটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা। লাস্ট মোমেন্টে আমি আরও দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে 14 ইঞ্চি, একটা হচ্ছে 15 ইঞ্চি। এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকিং এর মতো ল্যাপটপ। আমি কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। মডেলটা হচ্ছে T490। এটা কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, fingerprint, 90% coverage, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। Face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। ফ্রন্ট সাইড এবং back side fully fresh condition, original Windows 10, 11, life time license copy। একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপটা যারা পারচেস করবেন, I think তারা 4 থেকে 5 বছর একদম স্মুথলি কোনো হ্যাসেল ফ্রি ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে প্রয়োজন, অথবা যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, T590।
এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন, 98% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, fingerprint সব কিছুই অ্যাভেলেবেল আছে। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।